আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ চিরকালই সাফল্যের খোঁজে ছুটে চলে। কেউ অর্থ চায়, কেউ খ্যাতি, কেউ বা আত্মার প্রশান্তি। তবে অনেক সময় সাফল্যের পথে আমরা হোঁচট খাই, কারণ বুঝতে পারি না আল্লাহ আমাদের কোনো পথে নিয়ে যেতে চান। অথচ আল্লাহ তায়ালা তার বান্দাদের জন্য অদৃশ্যভাবে কিছু সংকেত পাঠান, যা লক্ষ্য করলে আমরা বুঝতে পারি কোনোটা আমাদের জন্য কল্যাণকর আর কোনোটা ক্ষতিকর। নিচে সেই সাতটি গুরুত্বপূর্ণ সংকেত তুলে ধরা হল। এক, অপ্রত্যাশিত বাধা আল্লাহর রহমতের গোপন সংকেত। জীবনের পথে আমরা অনেক স্বপ্ন দেখি, পরিকল্পনা করি, পরিশ্রম করি। কখনো সেই স্বপ্নগুলো বাস্তব হয়, আবার কখনো সব কিছু ঠিকঠাক চলতে চলতে হঠাৎই একটি দরজা বন্ধ হয়ে যায়। আমরা তখন হতাশ হই, নিজেকে দুর্ভাগা ভাবি, আল্লাহর কাছে প্রশ্ন ছুড়ে দেই, হে আল্লাহ কেন? কিন্তু আমরা বুঝি না, এই অপ্রত্যাশিত বাধাটাই হয়তো আমাদের রক্ষা করছে বট কোনো বিপদ থেকে। আল্লাহ বলেন, তোমরা কোনো বিষয় অপছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ থাকতে পারে। আবার তোমরা কোনো বিষয় পছন্দ করো, অথচ তাতে তোমাদের জন্য অকল্যাণ থাকতে পারে। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুইশত ষোল। এ আয়াতটি আমাদের চোখ খুলে দেয়। আমরা ভাবি দরজাটা বন্ধ হয়ে গেল মানে সব শেষ। কিন্তু আল্লাহর পরিকল্পনা অনেক বিস্তৃত। তিনি জানেন, যদি এই দরজাটা খুলে যেত, তাহলে হয়তো আমাদের জীবনে এমন কিছু ঘটত যা আমাদের জন্য ক্ষতির কারণ হতো। অনেক সময় আমরা চাকরির জন্য আবেদন করি, ইন্টারভিউ দেই, সবকিছু ভালো যায়, কিন্তু শেষ মুহূর্তে চাকরিটা অন্য কাউকে দিয়ে দেওয়া হয়। আমরা ভেঙে পড়ি। অথচ কয়েক মাস পর বুঝি ওই প্রতিষ্ঠানটি ডুবে গেছে কিংবা সেখানে বড়সড় দুর্নীতি বেরিয়ে এসেছে। তখন উপলব্ধি করি, আসলে বঞ্চনা নয়, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক রকমের সুরক্ষা। আবার অনেকেই কোনো সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ভাবেন, এমনকি বিয়ের পথে এগিয়ে যান। কিন্তু হঠাৎ করে সম্পর্ক ভেঙে যায়। মনে হয় সবকিছু শেষ। কিন্তু কিছুদিন পরই দেখা যায়, সেই মানুষটির চরিত্রে এমন কিছু দোষ ছিল যা জানলে জীবন দুর্বিষহ হয়ে যেত। তখন বোঝা যায় আল্লাহ আসলে বড় কোনো দুঃখ থেকে রক্ষা করেছেন। এই অপ্রত্যাশিত বাধাগুলো আসলে আল্লাহর অদৃশ্য রহমত। তিনি আমাদের সামনে সবকিছু স্পষ্ট করে দেখান না, কিন্তু সংকেত দেন। আমাদের কাজ হল ধৈর্য রাখা, আল্লাহর উপর ভরসা রাখা এবং বিশ্বাস রাখা, তিনি যেটা করেন তাতেই আমাদের জন্য সর্বোত্তম কল্যাণ রয়েছে। তাই জীবনে যখনই কোনো দরজা বন্ধ হয়ে যায়, তখন বলুন, হয়তো এই দরজাটা আমার জন্য ছিল না। আল্লাহ আরও ভালো কিছু প্রস্তুত রেখেছেন। অপ্রত্যাশিত বাধা মানেই ব্যর্থতা নয়, এটা হতে পারে সাফল্যের অন্য রাস্তা। আল্লাহ যদি এক পথ বন্ধ করে দেন, তিনি আরেকটি ভালো পথ খুলে দেবেন, তবে সেটা আমরা বুঝি ধৈর্য ও ইমানের চোখ দিয়ে। তিনি আপনাকে ভালোবাসেন, তাই সবকিছুর পেছনে একটি কারণ রেখেছেন।
দুই, অদ্ভুত শান্তি বা অশান্তি, অন্তরের ভাষা আল্লাহর বার্তা। জীবনের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে আমরা প্রায়ই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি, কি করব, কোন পথে যাব। আমরা পরামর্শ নিই, দোয়া করি, হিসাব নিকাশ করি। কিন্তু তারপরও সিদ্ধান্ত নেওয়ার পর যদি মনে এক গভীর, অদ্ভুত শান্তি নেমে আসে, তবে বুঝতে হবে, এটা কেবল আপনার আবেগ নয়, বরং এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি ইতিবাচক সংকেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুধু বাহ্যিক দিক দিয়ে পথ দেখান না। অনেক সময় তিনি আমাদের হৃদয়ে এমন কিছু অনুভূতি দেন, যা আমাদের সঠিক ও ভুলের মাঝে পার্থক্য বুঝতে সাহায্য করে। এটি হল ফিতরাত বা প্রকৃতি, যা আল্লাহ প্রতিটি মানুষের ভেতরেই গেঁথে দিয়েছেন। তাই যদি কোনো কাজ করার পর মনে প্রশান্তি আসে, যদিও চারপাশে অনিশ্চয়তা থাকে, তবু সেই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সম্মতি। অন্যদিকে অনেক সময় এমন হয় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পর অকারণে মন অস্থির হয়ে ওঠে, ভিতরে ভিতরে চাপ অনুভব হয়, রাতে ঘুম হয় না, বারবার মনে সন্দেহ জন্মায়। কেউ কিছু বলেনি, কোনো সমস্যা হয়নি, তবু ভেতরের অস্বস্তি কিছু একটা বোঝাতে চায়। এটিও আল্লাহর পক্ষ থেকেই একটি সংকেত হতে পারে, হয়তো আপনি এমন পথে যাচ্ছেন যেখানে আপনার জন্য ক্ষতি বা বিপদ লুকিয়ে আছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহ হল সেই কাজ যা তোমার অন্তরে অস্থিরতা সৃষ্টি করে, তুমি তা মানুষকে জানাতে অনিচ্ছুক। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, অন্তরের অশান্তিও এক ধরনের ইশারা। অনেক সময় আমরা বাহ্যিক সুবিধা দেখে সিদ্ধান্ত নেই, কিন্তু অন্তরে একটা অজানা ভয় বা অস্বস্তি কাজ করে। এ অবস্থায় আমাদের উচিত সিদ্ধান্তটি নিয়ে পুনর্বিবেচনা করা, ইস্তিখারা করা এবং ধৈর্যের সঙ্গে আল্লাহর পথনির্দেশের অপেক্ষা করা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। আমাদের অন্তর কেবল আবেগের কেন্দ্র নয়, বরং এটি অনেক সময় আল্লাহর এক সূক্ষ্ম নির্দেশনার বাহক। অদ্ভুত প্রশান্তি হলে তা গ্রহণ করুন, আর অকারণ অস্থিরতা হলে থেমে যান, দেখুন, ভাবুন, আল্লাহর দিক নির্দেশনা চান। সাফল্যের পথ কখনও বাহ্যিক আলো স্পষ্ট হয় না, বরং হৃদয়ের আলোতেই সত্য পথটি উদ্ভাসিত হয়। তিন, দোয়ার তাৎক্ষণিক বা ধীর প্রতিফলন, আল্লাহর জবাবের রহস্য। জীবনের বহু সংকটে চাওয়া পাওয়ার আশায় আমরা আল্লাহর কাছে দোয়া করি। সেই দোয়া হয়তো চোখের জলে, গভীর রাতের নীরবতায় অথবা সিজদাহর মুহূর্তে করা। কিন্তু প্রশ্ন হল, আল্লাহ কখন দোয়ার জবাব দেন? কিছু দোয়া এমনভাবে পূরণ হয় যেন অবাক না হয়ে উপায় থাকে না। আবার কিছু দোয়া দীর্ঘদিন পর্যন্ত ধরা দেয় না, তবু আমরা অপেক্ষা করি, কেননা আমরা জানি আল্লাহ শুনছেন। আল্লাহ বলেন, তোমাদের প্রভু বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। এই আয়াতটি আমাদের আশ্বস্ত করে, আল্লাহ অবশ্যই আমাদের দোয়া গ্রহণ করেন। কিন্তু তার দোয়া গ্রহণ করার পদ্ধতি আমাদের ধারণার চেয়ে অনেক গভীর ও প্রজ্ঞাপূর্ণ।
অনেক সময় দেখা যায়, আপনি কিছু চাইলেন এবং খুব অল্প সময়েই সেটা পেয়ে গেলেন। এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ করুণা, কখনো পুরস্কার, কখনো ভালো সময় চাওয়া একটি সুযোগ। যেমন হজরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম যখন নিঃসন্তান অবস্থায় সন্তানের জন্য দোয়া করলেন, আল্লাহ তাৎক্ষণিকভাবে তাকে সুসংবাদ দিলেন। আল্লাহ কখনো দোয়া গ্রহণে বিলম্ব করেন, যাতে আপনি ধৈর্য ধারণ করতে শিখেন, কৃতজ্ঞতা তৈরি হয় এবং আপনার আত্মা শুদ্ধ হয়। দোয়ার উত্তর দেরি হলে আপনি আরও বেশি করে আল্লাহর দিকে ফিরে যান, এটিও তার নৈকট্য অর্জনের এক সুযোগ। দুই ধরনের প্রতিফলনের মধ্যেই নির্দেশনা রয়েছে। তাৎক্ষণিক উত্তর হলে বুঝবেন আল্লাহ এই দরজাটি এখনই খুলতে চাচ্ছেন। ধীর উত্তর হলে বুঝবেন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন, হয়তো ভালো কিছু দিচ্ছেন, কিংবা আপনার ইচ্ছার চেয়েও উত্তম কিছু রাখছেন ভবিষ্যতের জন্য। মহান আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামস বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন তিনভাবে, হয়তো তৎক্ষণাৎ দিয়ে দেন, নতুবা পরে দেন, অথবা তার বদলে বিপদ দূর করেন। মুসনাদে আহমদ। তাই দোয়ার জবাব না এলে হতাশ না হয়ে ধৈর্য ধরাই মুমিনের পরিচয়। কেননা আপনি জানেন না আল্লাহ কিভাবে ও কখন আপনার জন্য কল্যাণ রেখেছেন। দোয়ার জবাবের দ্রুততা বা বিলম্ব দুটোই আল্লাহর প্রজ্ঞার অংশ। কখনো তিনি আপনাকে চমকে দেন, আবার কখনো তিনি আপনাকে গড়ে তোলেন। প্রতিটি দোয়ার প্রতিফলনেই এক একটি দিক নির্দেশনা লুকিয়ে থাকে, শুধু চাই ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। চার, সৎ মানুষের পরামর্শ, আল্লাহর পথনির্দেশের নিঃশব্দ বার্তা। জীবনে আমরা অনেক সময় এমন মোড়ে এসে দাঁড়াই যেখানে কোনো পথে যাব, কি সিদ্ধান্ত নেব তা বুঝতে পারি না। চারদিকে দ্বিধা, মনে সংশয়। এই পরিস্থিতিতে হঠাৎ কোনো সৎ ও মুমিন ব্যক্তি, হতে পারে সে আপনার শিক্ষক, বন্ধু, আত্মীয় বা এমনকি একজন অপরিচিত, একটি কথা বলে বসে যা আপনার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে। আপনি তখনই অনুভব করেন, এটাই তো আমি খুঁজছিলাম। এটি কেবল কাকতালীয় নয়, বরং হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনাকে সঠিক পথে পরিচালনার একটি অদৃশ্য মাধ্যম। আল্লাহ তায়ালা আমাদের শুধুমাত্র কুরআন ও হাদিসের মাধ্যমে নয়, আমাদের আশপাশের মানুষদের মাধ্যমেও পথ দেখান। তিনি আমাদের জন্য কিছু হৃদয়বান, সত্যপ্রিয় সৎ মানুষের কথাকে ব্যবহার করেন আমাদের জাগাতে, আমাদের চোখ খুলে দিতে। আল্লাহ বলেন, তাকওয়াবানদের জন্য আল্লাহ অবশ্যই পথ খুলে দেন। সূরা আত-তালাক আয়াত দুই। এ পথ কখনো একজন আলেমের উপদেশে, কখনো বন্ধুর আন্তরিক সতর্কবার্তায়, কখনো বৃদ্ধ বাবার কান্নাজড়িত কথায়, কিংবা ছোট্ট সন্তানের সরল প্রশ্নেও খুলে যায়। সৎ মানুষের পরামর্শ কেবল কথার গাঁথুনি নয়, বরং তাতে থাকে সত্যের উষ্ণতা, অন্তরের সততা এবং আল্লাহর প্রতি খাঁটি বিশ্বাস। আপনি হয়তো দ্বিধায় পড়েছিলেন কোনো কাজ করা উচিত হবে কি না, ঠিক তখনই একজন আপনাকে বলে, তুমি নামাজে ইস্তিখারা করে দেখো, আল্লাহ নিশ্চয় পথ দেখাবেন। এই কথাটি যেন আপনার হৃদয়ে আলো জ্বেলে দেয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পরামর্শ নিতেন, সাহাবিদের মতামতকে মূল্য দিতেন।
উহুদের যুদ্ধের আগে নবীজি তরুণ সাহাবীদের মতামত গ্রহণ করেন, যা আমাদের শিক্ষা দেয় সৎ মানুষদের মতকে গুরুত্ব দেওয়া উচিত। তবে অবশ্যই কাউকে সৎ ও হেদায়াতপ্রাপ্ত কিনা তা বুঝতে হলে দেখতে হবে তার আমল, চরিত্র এবং আল্লাহভীতির মাত্রা। কারণ সব পরামর্শ যে সত্য ও কল্যাণকর হবে তা নয়। তাই সৎ মানুষদের বাছাই করাও জরুরি। আল্লাহ আমাদের প্রতি অত্যন্ত দয়ালু। তিনি আমাদের পথভ্রষ্ট হতে দিতে চান না। তাই তিনি এমন কিছু মানুষকে আমাদের জীবনে রাখেন যারা আমাদের ভুল পথে যেতে দেখলে থামিয়ে দেয়, সঠিক পথ দেখায়, আর কখনো কখনো আল্লাহর বার্তার বাহক হয়ে ওঠে। তাই যদি কখনো কোনো সৎ মানুষের কথা আপনার অন্তর ছুঁয়ে যায়, থেমে যান, ভাবুন, এটা হয়তো আপনার রবের পক্ষ থেকে নিঃশব্দ একটি আহ্বান। পাঁচ, বারবার একই ইঙ্গিত, আল্লাহর পক্ষ থেকে নরম বার্তা। জীবনের অনেক সময়ে আমরা এমন একটি অভিজ্ঞতার মুখোমুখি হই যা প্রথমে খুব সাধারণ মনে হয়, কিন্তু কিছুদিনের মধ্যেই বুঝতে পারি একই বিষয়, একই বার্তা, একই চিন্তা বারবার আমাদের সামনে আসছে। কখনো কোনো বইয়ের একটি নির্দিষ্ট লাইন, কখনো কারো বলা একটি বাক্য, আবার কখনো কোনো ঘটনার পুনরাবৃত্তি, সবই যেন এক বিষয়ের দিকেই আমাদের মনোযোগ টেনে নিতে চাইছে। এটা নিছক কাকতালীয় নয়, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সংকেত। আল্লাহ আমাদের সঙ্গে সরাসরি কথা বলেন না, কিন্তু তিনি তার নিদর্শন ও পরিবেশের মাধ্যমে আমাদেরকে বার্তা দেন। তার নির্দেশনা অনেক সময় আসে নীরব, কোমলভাবে, যা আমরা অনুধাবন করতে পারি যদি মন খোলা রাখি এবং তার প্রতি সংবেদনশীল থাকি। আল্লাহ বলেন, আমি তাদেরকে আমার নিদর্শনসমূহ সকল দিক থেকেই দেখাব, তাদের নিজেদের মধ্য থেকেও, যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয় যে এটাই সত্য। সূরা ফুসসিলাত আয়াত তিপ্পান্ন। এ আয়াতে বোঝানো হয়েছে, আল্লাহ আমাদের চারপাশে এমনভাবে বার্তা পাঠান যাতে আমরা ধীরে ধীরে বুঝতে পারি কোনো পথে আমাদের চলা উচিত। ধরুন, আপনি বারবার শুনছেন কেউ বলছে, তুমি নামাজ শুরু করো, আল্লাহর দিকে ফিরে আসো, অথবা এই কাজটা তোমার জন্য ভালো নয়। প্রথমে আপনি গুরুত্ব না দিলেও পরে যখন দেখেন বিভিন্ন অজানা উৎস থেকেও এই একই বার্তা আসছে, একজন বন্ধুর কথা, একটি ইউটিউব ভিডিও, কোনো বইয়ের পৃষ্ঠা, কিংবা এমনকি একটি স্বপ্ন, তখন বুঝতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। একই বিষয়ের বারবার পুনরাবৃত্তি আসলে হেদায়েতের চাবিকাঠি। আমরা অনেক সময় অমনোযোগী হয়ে পড়ি, গাফিলতিতে ডুবে যাই, তখন আল্লাহ আমাদের মনে করিয়ে দেন বারবার, ধীরে ধীরে, কষ্ট না দিয়ে, যেন আমরা থেমে যাই, ভাবি এবং সেই পথটা খুঁজি যেটা তিনি দেখাতে চাচ্ছেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে কল্যাণ দিতে চান তখন তাকে দ্বীনের বুঝ দান করেন। সহিহ বুখারী ও মুসলিম। এবং এই বুঝ অনেক সময় আসে বিভিন্ন ছোট ছোট সংকেতের মাধ্যমে, যা বারবার আসে যতক্ষণ না আপনি সচেতন হন। যদি আপনি লক্ষ্য করেন যে একটি নির্দিষ্ট বার্তা বারবার আপনার সামনে আসছে, তবে সেটিকে হালকাভাবে নেবেন না। এটি আল্লাহর পক্ষ থেকে একটি ডিভাইন রিমাইন্ডার, একটি দাওয়াত, যাতে আপনি ভাবেন, নিজেকে সংশোধন করেন এবং সঠিক পথের দিকে ফিরে আসেন।
আল্লাহর বার্তা সব সময় শব্দে আসে না, কখনো আসে পুনরাবৃত্ত ঘটনার মাঝ দিয়ে, শুধু চাই খোলা মন এবং গ্রহণযোগ্য হৃদয়। ছয়, মুসিবতের মাধ্যমে শিক্ষা, আল্লাহর পরীক্ষায় লুকানো নির্দেশনা। মানুষের জীবন কখনোই চিরকাল সরলপথে চলে না। কখনো হাসি, কখনো অশ্রু, এই নিয়ত পরিবর্তনের মধ্যেই আমাদের জীবনের গল্প। আর এই ওঠাপড়ার মাঝেই আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন, আমাদের গড়ে তোলেন। যেসব মুসিবত, বিপদ, দুঃখ, কষ্ট আমাদের জীবনে আসে, সেগুলো কেবল শাস্তি নয়, বরং অনেক সময় সেগুলো হয় আল্লাহর পাঠানো শিক্ষার একটি মাধ্যম। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, মাল, প্রাণ ও ফলের ক্ষতি দিয়ে পরীক্ষা করব। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত একশত পঞ্চান্ন। এই আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, মুসিবত আসবেই। কিন্তু সেই কষ্টের উদ্দেশ্য শুধুই কষ্ট দেওয়া নয়, বরং এর পেছনে আছে গভীর হিকমাহ বা প্রজ্ঞা এবং শিক্ষা। মুসিবত আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। যখন আমাদের জীবন অতিমাত্রায় আরামে ডুবে যায়, আমরা অনেক সময় গাফলতিতে পড়ে যাই, আল্লাহকে ভুলে যাই। তখন একটি কষ্ট, একটি হারানো, একটি ব্যর্থতা আমাদের ভেতরকার অহংকার ভেঙে দেয়। আমরা তখন আবার সিজদায় ফিরে যাই, চোখের জলে তার করুণার ভিক্ষা চাই। আল্লাহ আমাদের অন্তরকে নরম করেন, যেন আমরা আবার সেই পথে ফিরি যেটা আমাদের আসল মুক্তির পথ। মুসিবত আমাদের ধৈর্য শেখায়। প্রতিটি বড় দায়িত্ব পালনের আগে একজন মানুষকে পরীক্ষার আগুনে পোড়াতে হয়। ধৈর্য, সহনশীলতা, কষ্ট সহ্য করার শক্তি, এই গুণগুলো জন্মায় না কোনো আরামে, বরং গড়ে ওঠে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যখন অন্ধকার কূপে নিক্ষিপ্ত হয়েছিলেন কিংবা অন্যায়ভাবে কারাগারে ছিলেন, তখন সেই মুসিবতের মধ্যেই আল্লাহ তাকে ভবিষ্যতের মিসরের অর্থমন্ত্রী হবার যোগ্য করে গড়ে তুলছিলেন। মুসিবত ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো, প্রতিটি ধাক্কা আসলে আপনাকে এমন কিছু শিখিয়ে যায় যা আপনি অন্য কোনোভাবে শিখতে পারতেন না। হয়তো আপনি জানেন না, সামনে আপনার উপর এমন একটি দায়িত্ব আসছে যার জন্য এই কষ্ট ছিল অনুশীলনের ময়দান। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ ও ছয়। দুইবার উল্লেখের এই আয়াত আমাদের শেখায়, কষ্টি শেষ নয়, এর মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর রহমত, শিক্ষা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতির এক বিশেষ ইঙ্গিত। মুসিবত কখনো শুধু ধ্বংস করে না, বরং অনেক সময় আমাদের নতুনভাবে গড়ে তোলে। আপনি যদি দুঃখের মধ্যেও শিক্ষা খুঁজে পান, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে এক উচ্চতর স্থানে পৌঁছানোর জন্যই পরীক্ষা করছেন। কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে আল্লাহর দয়া, ভালোবাসা ও নির্দেশনা। শুধু চাই একটি ধৈর্যশীল হৃদয় ও খোলা চোখ। সাত, হৃদয়ের গভীর তাড়না, আল্লাহর পক্ষ থেকে নীরব ইলহাম। মানুষের হৃদয় যেন এক রহস্যময় দুনিয়া। কখনো সেখানে জন্ম নেয় অকারণ অস্থিরতা, আবার কখনো একটি চিন্তা বা কাজের প্রতি গভীর আকর্ষণ।
এমনও হয়, আপনি না চাইলেও কোনো কাজের প্রতি এক অদম্য তাড়না অনুভব করেন, মনে হয় এটা করতেই হবে। এমন এক ধরনের অন্তর্নিহিত প্রেরণা যা আসে খুব গভীর থেকে এবং আপনাকে না থামা পর্যন্ত শান্তি দেয় না। অনেক সময় এটাই হতে পারে ইলহাম, আল্লাহর পক্ষ থেকে একটি নিঃশব্দ নির্দেশনা। ইলহাম কি? ইলহাম হল আল্লাহর পক্ষ থেকে কোনো চিন্তা বা বোধকে কারো অন্তরে প্রেরণ করা, যা সঠিক ও কল্যাণকর পথে পরিচালনা করে। এটি কুরআন বা ওহির মতো সরাসরি নয়, বরং নীরব, সূক্ষ্ম এবং অন্তরের গভীরে অনুভবযোগ্য। এটি নবীরসুলদের জন্য ওহি নয়, বরং সাধারণ মানুষদের জন্য প্রজ্ঞা ও নির্দেশনার এক আলো। আল্লাহ বলেন, আমি মানব আত্মাকে তার পাপ ও পরহেজগারি উভয়দিকই শিখিয়ে দিয়েছি। সূরা আশ-শামস আয়াত আট। এই আয়াতে স্পষ্টভাবে বোঝানো হয়েছে, আল্লাহ আমাদের অন্তরে সঠিক ও ভুলের একটি বোধ দেন, এটাই ইলহামের ভিত্তি। হৃদয়ের গভীর তাড়নার বৈশিষ্ট্য। আপনি হঠাৎ অনুভব করলেন কাউকে সাহায্য না করে পারছেন না, অথবা দীর্ঘদিন একটি সিদ্ধান্তে দ্বিধাগ্রস্ত থাকার পর একদিন মনে হল এটাই ঠিক সময়। সেই অনুভূতি এতটাই জোরালো হয় যে তা আপনাকে চালিত করে, অনুপ্রাণিত করে, যেন এক অদৃশ্য শক্তি আপনাকে ঠেলে দিচ্ছে সামনে এগিয়ে যেতে। হজরতমা মুসা আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ খুবই গুরুত্বপূর্ণ। যখন ফেরাউনের সৈন্যরা শিশুদের হত্যা করছিল, তখন আল্লাহ মা মুসার অন্তরে ইলহাম দেন, তুমি তাকে দুধ পান করাও, আর যখন তার ব্যাপারে আশঙ্কা করো তখন তাকে নদীতে ছেড়ে দাও, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব। সূরা কাসাস আয়াত সাত। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি অদৃশ্য নির্দেশনা, যা কেবল একটি মায়ের অন্তরের গভীর ভালোবাসার মধ্যে প্রেরণা হিসেবে এসেছিল। ইলহাম কখন গ্রহণযোগ্য? ইলহাম অবশ্যই কুরআন ও সুন্নাহর সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। যদি সেই প্রেরণা কোনো নেক কাজের দিকে টানে, যদি তা আল্লাহর সন্তুষ্টির পথে নিয়ে যায়, তবে তা হতে পারে আল্লাহর নির্দেশনার অংশ। তবে যদি সেই তাড়না অহংকার, ক্ষতি বা পাপের দিকে ঠেলে দেয়, তবে বুঝতে হবে এটি নফস বা শয়তানের ধোঁকা। হৃদয়ের গভীর তাড়না অনেক সময় শুধু আবেগ নয়, এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ডাক, একটি দিকনির্দেশনা যা আপনাকে সঠিক পথে চালিত করতে চায়। তাই যদি কখনও কোনো কাজের প্রতি প্রবল প্রেরণা অনুভব করেন, তবে থেমে যান, নামাজ পড়ুন, ভাবুন এই তাড়নার উৎস কী। যদি তা নেক হয়, কল্যাণ হয়, তবে হয়তো এটি আপনার রবের পক্ষ থেকেই এসেছে। সাফল্য কেবল বাহ্যিক অর্জন নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনই প্রকৃত সাফল্য। তাই আমাদের উচিত নিজের ইচ্ছার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া আল্লাহর সংকেত ও দিকনির্দেশনাকে। তিনি যে পথ দেখান সেটিই শ্রেষ্ঠ। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন।